মা বাবা যত কষ্ট করে সন্তানের জন্য, সন্তানেরা কি অত কষ্ট করে মা বাবার জন্য? সন্তানেরা যদি অত কষ্ট করতো কখনো মা বাবার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। ছেলে মেয়ে বড় করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয় ছেলে মেয়ের পিছনে। একজন ছেলে মেয়ে কত কষ্ট বড় হয় একজন মা আর একজন বাবাই জানে কত পরিশ্রম করতে হয় তাদের পিছনে। ছেলে মেয়ে কখনো বুঝতে চায় না যে ছেলে মেয়ের পিছনে কতটা পরিশ্রম করা লাগে। আমার দুই ছেলে মেয়ের পরীক্ষা চলতেছে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, ছেলের পরীক্ষা এখনও শেষ হয়নি। আমার ওয়ার্ডরোব হয়ে গেছে, ওদের পড়ার টেবিল, ওয়ার্ডরোবের উপরে ওদের সব বই খাতা এনে রেখে দেয়। আসলে পরীক্ষার সময় এমন করে ওরা দুইজনে বই খাতা পুরা ঘরে ছিটে রাখে। বলে যে পরীক্ষা শেষ হলে সব গোছাবে, আমি গোছালে আয়না রাখা দিবে। এই যে ওয়ার্ডরোব থেকে সবগুলা বই সরাই দিলাম, আবার একটু পরে আয়নায় সব বইগুলা রেখে দিবে। আমি এই আমার এই ওয়ার্ডরোবের উপরে আমার সব ফুলের টবগুলো আমি রেখে দিই, কিন্তু ওদের পরীক্ষা চলতেছে তাই একটা ফুলের টবও আমি মুছতে পারি না। ওরা সব বই খাতা এনে রেখে দেয়, বলে পরীক্ষা শেষ হলে তোমার সব কাজ তুমি করে নিও। আচ্ছা, এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যেই রিকোয়েস্টটা করি আজকে ওই রিকোয়েস্টটা করলাম। যারা এখনও লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলা আমাকে আরেকটা ভিডিও বানাতে সাহায্য করে। এই যে আমি আমার সবটা ওয়ার্ডরোবের উপরটা মুছে নিলাম, সবগুলা বই খাতা সরাই দিলাম। একটু পরে আবার সব বই আয়না রেখে দিবে। এই রান্নাটা আমার অনেক আগের করা ছিল, ছাড়া হয়নি, ছাড়বো ছাড়বো করে। আমার মা অনেক অসুস্থ ছিল, তখন অনেকগুলা ভিডিও করে রেখে দিলাম, ভিডিও ছাড়া হয়নি অনেক দিন তখন। আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এভাবে মুরগির গিলা কলিজা রান্না করলে অনেক মজা লাগে। গিলা কলিজাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আমি এখানে সবগুলা মশলা দিয়ে দিলাম। গরম মশলা হইতে একদম আদা রসুন বাটা, গরম মশলাগুলো আমি বাইটা নিছিলাম। নেওয়া হইলে আমি এই যে সবগুলা মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি সব মশলাগুলার হাতে মাখায়া নিলাম। এভাবে মুরগির গিলা কলিজা রান্না করলে অনেক মজা লাগে। এই যে সবগুলা মশলা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ চুলাটা জ্বালিয়ে দিব, জোরে চুলাটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিব।
এই যে লাইরা চেরা নিলাম, নিয়ে এবার ডাকনা দিয়ে ডেকে রেখে দিব। কলিজা হইতে তো অত বেশি সময় লাগে না। এভাবে গিলা কলিজা রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। আমি আরও একদিন এভাবে রান্না করলাম যে এভাবে হাতে মাখানো মুরগির গিলা কলিজা আমার কোন কোন আপুরা খেয়েছেন কমেন্টে জানাবেন। সবাই ভাইজা রান্না করে, মুরগির গিলা কলিজা ভাইজা রান্না করে। আমার মনে হয় ভাইজা রান্না করার থেকে এভাবে রান্না করলে অনেক মজা লাগে। এই যে কিছুক্ষণ পর আমি ডাকনাটা উঠাইয়ে দিলাম, উঠাই আবার একটু লাইরা দিলাম। খুবই সুন্দর একটা কালার আসছে। আসলে মা বাবারা যতই কষ্ট করুক না কেন, মা বাবার কাছে কখনো কষ্ট মনে হয় না, কিন্তু সন্তানেরা যদি একটু কষ্ট করে মনে হয় ওরা অনেক কিছু করে ফেলাইছে মায়ের জন্য। সন্তানেরা এটা বুঝতে চেষ্টা করে না যে মা বাবা কত কষ্ট করে এই সন্তান করে বড় করছে। সন্তানেরা যদি এই কথাটা বুঝতো, দুনিয়াটা আরও ভালো চলতো, অনেক ভালো থাকতো। এখানে আমি একটা আলু দিয়ে দিলাম ছোট ছোট করে। আলুটারে আমি ভালো করে একটু কষায় নিলাম, নিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিব। একদম শুকনা শুকনা করে ভুনা করে নিব এই মুরগির গিলা কলিজাগুলা। নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। এই যে বলক উঠা গেল, উঠে যাওয়ার পরে আমি আবারও একটু লেড়ে দিলাম, দিয়ে এই যে খুবই সুন্দর কালারটা দেখতে। আসলে আমার এখানে চারদিকে প্রচুর পরিমাণ শব্দ হইতেছে, আমার আপুরা ভাইয়ারা কিছু মনে করবেন করবেন না, কষ্ট করে আমার ভিডিওটুকু দেখে নেবেন।
মনে
এই যে জলটা শুকায় গেছে, এবার আমি একটু জিরা গুঁড়া দিলাম, দিয়ে নামিয়ে নিব। আর একটু কিছুক্ষণ রেখে দিব চুলার উপরে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।